হরি ওম। আপনাদের সবাইকে জ্যোতিষের পাঠশালায় সাদর অভ্যর্থনা। আজকে আমরা বিদেশ ভ্রমণ বা বিদেশে যাওয়ার যোগ নিয়ে আলোচনা করব। অর্থাৎ আপনার জন্মছকে গ্রহদের অবস্থান কোথায় থাকলে আপনি বিদেশ ভ্রমণ করতে পারেন, আপনার বিদেশ যাওয়ার স্বপ্ন সফল হতে পারে, সে সম্পর্কে জানবো। কিন্তু তার আগে অবশ্যই বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, বিদেশ ভ্রমণের জন্য চন্দ্র এবং রাহু আমরা কিন্তু সবার আগে দেখব। চন্দ্র এবং রাহুর অবস্থান বিদেশ ভ্রমণ করতে সহায়তা করে। যখন অশ্বিনী, ভরণী, আদ্রা, স্বাতী, পুষ্যা, হস্তা নক্ষত্রে চন্দ্র থাকে বা রাহু থাকে এবং শনি যখন 12th হাউসে থাকে, তখন একদম স্ট্রংভাবে বিদেশ ভ্রমণ দর্শায়। অর্থাৎ এই কম্বিনেশন থাকলে বলতে পারবেন যে আপনার বিদেশ ভ্রমণ হবে। যখন বৃহস্পতি বা রাহু বা কেতু বা শনির দশা চলে, তখন বিদেশ ভ্রমণের সম্ভাবনা থাকে। 10th house এবং 4th হাউসের যদি কানেকশন থাকে, সেটা স্থান বিনিময় হতে পারে, সেটা দৃষ্টি হতে পারে, সেটা যেভাবে কানেকশন হোক না কেন, এটা কিন্তু ফরেন ট্রাভেলকে দেখায়। 7th, 9th এবং 12th হাউসের কম্বিনেশনও কিন্তু ফরেন ট্রাভেলকে বোঝায়। এর সাথে আপনাকে 4th house, 7th house, 9th house, 10th house, 12th house দেখতে হবে। 4 মানে হচ্ছে নিজের ঘর, 7th ব্যবসার জন্য, 9th দূরভ্রমণ, 10th job, 12th বিদেশ। এগুলোর কম্বিনেশন, অর্থাৎ ব্যবসা করতে যাবেন না জব করতে যাবেন, সেগুলোও দেখতে হবে। 7th, 9th, 12th house যদি চর রাশি হয় বা দ্বিস্বভাব রাশি হয়, তাহলে foreign travel হবেই।
যদি নাইন্থ লর্ড ফোর্থ বা ফিফথ হাউসের লর্ডের সাথে অ্যাসোসিয়েট হয়, কোনোভাবে যুক্ত হয়, তাহলে সে পড়ার জন্য বিদেশ যাবে। কোনো স্টুডেন্ট তাহলে যদি আসে জিজ্ঞাসা করে যে আপনার জীবনে, আমার জীবনে আমি যেতে পারবো কিনা পড়াশোনা করার জন্য, দেখে নেবেন যে নাইন্থ লর্ড ফোর্থ এবং ফিফথ হাউসের সাথে লর্ডের সাথে অ্যাসোসিয়েট করছে কিনা, কোনোভাবে সম্পর্ক করছে কিনা, কেননা ফিফথ হাউস থেকে আমরা পড়াশোনাটা দেখি। নাইন্থ লর্ড এবং টেন্থ হাউসের লর্ডের যদি অ্যাসোসিয়েশন থাকে তাহলে সে কাজের জন্য যাবে। এই ভিডিও থেকে আপনি বলতে পারবেন কোন ব্যক্তি ব্যবসার জন্য, কোন ব্যক্তি কাজের জন্য, কে পড়াশোনার জন্য বিদেশ যাবে। নাইন্থ লর্ডের জন্য, নাইন্থ হচ্ছে দূর ভ্রমণ, নাইন্থ লর্ডের জন্য লর্ডের সাথে যদি টেন্থ হাউসের কানেকশন থাকে লর্ডের, আগেই বলেছি টেন্থ হাউস জব, কাজ, যদি কানেকশন হচ্ছে তাহলে সে কাজের জন্য যাবে। যদি সিক্সথ হাউস কোনোভাবে অ্যাসোসিয়েট থাকে কোনো যোগের সাথে, যোগার সাথে, তাহলে কিন্তু সে foreign travel করবে, ওয়ার্ক রিলেটেড হবে সেটা, মানে কাজের জন্য। If sixth house associate with yoga, then the foreign travel will be work related. Seventh house যদি অ্যাসোসিয়েট হয় নাইন্থ বা টুয়েলথ হাউসের সাথে, তাহলে সে ব্যবসার জন্য যাবে। আগেই বলেছি সেভেন্থ হাউস ব্যবসার জন্য, তাহলে নাইন্থ হাউস বা টুয়েলথ হাউস, আর টুয়েলভ তো বিদেশ আমরা দেখি, আর ninth long journey. 12th house এবং নাইন্থ হাউসের সাথে সেভেন্থ হাউস অ্যাসোসিয়েট হলে ব্যবসার জন্য যাবে। রাহু যদি সেভেন্থ, এইট এবং টুয়েলথ হাউসের সাথে অ্যাসোসিয়েট হয় তাহলে foreign travel হয়। আবারও বলছি, সেভেন্থ হাউস, এইট হাউস এবং টুয়েলভ হাউসের সাথে রাহু কোনোভাবে অ্যাসোসিয়েট হলে, সংযোগ মানে সম্পর্ক করলে কিন্তু foreign travel হবে। সেভেন্থ, নাইন্থ ও টেন্থ এবং টুয়েলভ হাউসের যখন দশা অন্তর্দশা চলবে তখনও কিন্তু foreign travel হবে। তাহলে আমরা যখন চেক করব তখন কিন্তু এগুলো দেখে নেব, এবং আপনারাও আপনাদের জন্মছকে দেখে নিন, আর গোচরটা অবশ্যই দেখা উচিত, এগুলো দেখে নিন, দেখে অবশ্যই উপকৃত হন। ভালো থাকবেন। হরি ওম।